ভিউয়ার্স, আপনাদের মনে হতে পারে যে আমরা মিডল ইস্টের কোনো মরুভূমির দেশে রয়েছি, তা কিন্তু নয়, আমরা বাংলাদেশেই আছি। কিন্তু বাংলাদেশে থাকলেও বাংলাদেশের চৈত্রের যে দাবদাহ এবং বাংলাদেশের যে বিদ্যুৎ বিভ্রাট, লোডশেডিং, সব মিলিয়ে যা তা একটা অবস্থা। দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড তাপ, মাঠের ঘাস ধান থেকে শুরু করে জীব জন্তুর মধ্যে একটা হাহাকার, কখন বৃষ্টি হবে। বৃষ্টির জন্য গাছপালাগুলো হাহাকার করছে একদম, সব কিছু ঝিমিয়ে যাচ্ছে, টলিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার রহমত, বৃষ্টি যে কখন হবে এক আল্লাহ তাআলাই জানে। যদিও বা আমরা দেখতে পাচ্ছি যে মিডল ইস্টের দেশগুলোতে, বিশেষ করে ওমান এবং দুবাইতে গত ৭৫ বছরে যা না হয়েছে, ৭৫ বছরের মধ্যে ভয়াবহ এক বন্যার সম্মুখীন হয়েছে দুবাই সহ আরব আমিরাতের বেশ কয়েকটি শহর। আমরা বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া এবং কি সোশ্যাল মিডিয়া বিভিন্ন ভিডিওতে, ফটোর মাধ্যমে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। আদৌ বৃষ্টি কখন হবে? যদিও এখন চৈত্রি মাস বা বৈশাখ মাস, তো বৈশাখ ঠিক এই সময়ে কালবৈশাখী ঝড় হয়, বৃষ্টি হয়, তুফান হয়, কিন্তু এখনও কোনো সেরকম কিছু আমরা আসলে আমাদের সখীপুর টাঙ্গাইলে দেখতে পারিনি। যদিও বা আশেপাশের বেশ কিছু ডিস্ট্রিক্টে বৃষ্টি হয়েছে, কিংবা ঢাকা শহরে থেকে শুরু করে অন্যান্য বিভাগীয় শহর পর্যায়ে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এলাকায় এখনও বৃষ্টি হয়নি। ছোট্টবেলায় আমরা লক্ষ্য করছি যে বৃষ্টির জন্য হাহাকার থাকলে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই বলে গ্রামের ছেলেরা বৃষ্টির জন্য গান করত বাড়ি বাড়ি গিয়ে। এখন তো আর সেই এটা আসলে লক্ষ্য করা যায় না। তো আশাবাদী ইনশাল্লাহ খুব অচিরেই বৃষ্টি হবে। বৃষ্টি হলেই মানুষের সাধারণ জনজীবনে ফিরে আসবে। মানুষ আসলে বের হতে পারে না। যদিও বা বাংলাদেশে কিন্তু এখন হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এত প্রখর রৌদ্রি বা তাপের মধ্যে যখনই মানুষ, শ্রমজীবী মানুষ বাহিরে কাজ করতে বের হয়, তখন অনেকেই হিট স্ট্রোক করে। আর হিট স্ট্রোক অনেক মারাত্মক একটা স্ট্রোক। অনেক সময় মানুষ অজ্ঞান হয়ে মারা পর্যন্ত যায়, মৃত্যুবরণ করে।
রাস্তাঘাটের পিচগুলা গলিয়ে যাচ্ছে। মিডল ইস্টের মতো আমরা দেখতে পেলাম যে ঝিনাইদহে না কোথায় যেন ডিম সিদ্ধ করছে, কড়াইয়ের মধ্যে রৌদ্রের তাপের সাহায্যে তারা ডিম সিদ্ধ করছে।